আসসালামু আলাইকুম, ফ্যামিলিজ কিচেনে আপনাকে স্বাগতম। আজ দেখাবো কিভাবে সহজ উপায়ে ডাবের ডেজার্ট তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। এজন্য আমি একটা ডাবের পানি নিয়েছি। এখানে একটা ডাবের হাফ কাপ পানি হয়েছে। পানিটাকে আমি সেকে নিচ্ছি। আর পানিটাকে নিয়ে এখন আমি ঠান্ডা অবস্থায় এই পানিটার মধ্যে এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। এরপর পানিটার সাথে ভালো করে এই আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। এরপর ডেজার্টের ফ্লেভারের জন্য আমি সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা অন্য কোনো এসেন্স ইউজ করতে পারেন, বা না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আমি অনবরত নাড়তে থাকব। এখন আমি চুলাটা অন করে দিলাম। আর চুলাটা অন করে দেওয়ার পর এভাবে আমি নাড়তে থাকব। এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, সেই ভিডিওটুকু আমার স্কিপ হয়ে গেছে। ডাবের পানিটা যেহেতু মিষ্টি থাকে, তাই আপনারা মিষ্টির পরিমাণটা বুঝে এখানে চিনি ইউজ করবেন। ডেজার্টে কেউ মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম মিষ্টি খেতে পছন্দ করে, তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো একটা বলক আসার পরে আমি এখন একটি ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি। এটা বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু বলক আসা পর্যন্ত নাড়তে হবে। আর বলক আসার পরে এভাবে নামিয়ে ফেলতে হবে, গরম গরম প্লেটে ঢেলে নিতে হবে। তো অবশ্যই একটু ছড়ানো প্লেটে ঢেলে নিতে হবে। ফিরে এলাম 30 মিনিট পর। আমি যে ডাবের পানিটা জাল করে রেখেছি এখন সেটি কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, আপনারা দেখুন। বিশ্বাস করুন, যদি আমার এই প্রসেসটি ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও ঠিক এরকমই সুন্দরভাবে সেট হয়ে যাবে। অনেকেই বলে থাকেন আগার আগার পাউডার দিয়ে অনেকেরই জেলোটা জমতে চায় না। তো আমার মতে একদম পারফেক্ট পরিমাণ মতো আপনারা ইউজ করবেন। আমি এখানে ডাবের হাফ কাপ পানির সাথে এক চা চামচ আগার আগার পাউডার ইউজ করেছি আর সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন আমি নাইফের সাহায্যে একটু ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, আমি এখানে কোনো কালার ইউজ করব না। এটা আমি একদম ন্যাচারাল রাখবো, তাই আমি এখানে কোনো ফুড কালার ইউজ করব না। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার জেলোটা জমে গেছে। ওয়াও, অসাধারণ। আমার ভিডিওটুকু যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও রিলেটেড আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার অনেক ভালো লাগে, এই কমেন্টগুলো যখন আমি পড়ি, আর অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আমরা যখন কোনো কিছু বানাতে যাই তখন যদি এর পরিমাণ সঠিক না থাকে তখন কিন্তু জিনিসটা একদমই নষ্ট করে ফেলি। উপকরণের মাপটা সঠিক থাকলে যে কোনো কিছু বানাতে গেলেই কিন্তু ওই জিনিসটা একদম পারফেক্ট হবেই হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি জেলোগুলি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আর একদমই পারফেক্ট হয়েছে। এরপর চলে যাব পরবর্তী ধাপে। এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি আর হাফ লিটার দুধের সাথে হাফ কাপ চিনি ইউজ করেছি আর এক চা চামচ আগার আগার পাউডার। এটা এখনও ঠান্ডা অবস্থায়, আমি কিন্তু চুলা অন করিনি। আর সেই একটু এলাচির গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এটি ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার ভিউয়ার্সদের জন্য আমি সবসময় সাজেস্ট করব, এই আগার আগার পাউডারটা যে কোনো ধরনের ডেজার্ট বা পুডিং তৈরির ক্ষেত্রে আপনারা যখনই এটা ইউজ করবেন তখনই ঠান্ডা অবস্থায় আগে মিশিয়ে নিতে হবে। তো ঠান্ডা অবস্থায় মেশানোর পর আমি এখন চুলাটা অন করে দিয়েছি। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা বলক এসে গেছে। আর হ্যাঁ, এখানেও মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আর এখানে জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধু একটা বলক আসলেই হবে। এরপর গরম গরম অবস্থায় এটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি যেই বাটিতে সেট করব ডেজার্টটা, আমি সেই বাটিতে ঢেলে দেব। এর আগে আমি একটু ডাবের শ্বাস দিয়ে দিচ্ছি। আমার এখানে ডাবের শ্বাসটা একটু ডাবের থেকে একটু শক্ত হয়ে গিয়েছিল, সমস্যা নাই, এতে নো প্রবলেম। তো আমি এভাবে জেলোটাও দিয়ে দিচ্ছি, সবটুকু দেব না এখানে। আমি এখানে আরও ছোট ছোট দুটো বাটি নিয়েছি, ওই বাটিগুলোতেও আমি ডেজার্ট বসাবো। তো এই বাটিতে একটু ডাবের শ্বাস আর জেলোটা দিয়ে দিলাম। এরপর আমি ওই কাচের বাটি দুটোতেও এভাবে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ডাবের শ্বাসটা স্কিপ করতে পারেন, আমার কাছে ডাবের শ্বাসটা দিলে ডেজার্টটা ভালো লাগে, তাই আমি এভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম দুধটা ঢেলে দিচ্ছি।
এরপর ছোট দুটো বাটিতেও ঢেলে দিলাম। আর এই দুধটা দেওয়ার পর একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলে সুন্দরভাবে সেট হবে না। এখন আমি উপর দিয়ে আরেকটু ডাবের জেলো দিয়ে দিব। গরম গরম পরিবেশে এই ঠান্ডা ডেজার্টটি যে কী যে মজা লাগে, আপনাদের বিশ্বাসই হবে না যদি আপনারা এভাবে করে না খান। দুধটা গরম গরম এভাবে ঢেলে দেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যাবে, তখন ঠান্ডা হওয়ার পর আপনারা নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশনের জন্য আপনারা ফ্রিজে 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে দিয়ে তারপর আপনারা এটি সার্ভ করবেন। ডাবের এই ডেজার্টটি সবার মন জয় করার মতো একটি ডেজার্ট। আর এত সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম ডাবের এই ডেজার্টটি। অবশ্যই আপনারা একবার হলেও এভাবে ঘরে তৈরি করে ডাবের ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।